স্নেহের ছায়া। ছোট্ট এক গ্রামে থাকতেন সরলা দেবী আর তার একমাত্র ছেলে নীলা। স্বামীকে হারানোর পর সরলা নিজের জীবনটাকে নিলয়ের জন্য উৎসর্গ করে দিয়েছিলেন। ভোরবেলা সূর্য ওঠার আগেই তিনি মাঠে কাজ করতে যেতেন আর ফিরে এসে নিলয়ের জন্য রান্না করতেন, পড়াশোনার খোঁজ নিতেন। নিলয়ও মাকে খুব ভালোবাসত। ছোট থেকেই সে বুঝে গিয়েছিল মায়ের কষ্ট। কখনো কোনো আবদার করত না। গ্রামের মাটির স্কুলে পড়ে, ধুলোমাখা মাঠে খেলে দিন কেটে যাচ্ছিল তাদের। একদিন স্কুল থেকে ফিরে নীলা মাকে বলল, মা, বড় হয়ে আমি অনেক বড় অফিসার হব। তোমার আর কাজ করতে হবে না। তোমাকে একটা বড় বাড়ি এনে দেব গি। সরলা মুচকি হেসে মাথায় হাত বুলিয়ে দিলেন, তুই শুধু মানুষ হ। আমার আর কিছু চাই না বাবু। সময় এগিয়ে চলল। নীলা পড়াশোনায় খুব ভালো করল। গ্রামের স্কুল পেরিয়ে শহরের কলেজে ভর্তি হল। মায়ের সারা জীবনের সঞ্চয়ে তার নিজের সোনার চুড়ি বিক্রি করে সরলা ছেলেকে পাঠালেন শহরে। কত কঠিন ছিল সেই সময়। দূরে থাকা নিলয়ের জন্য প্রতিদিন সরলা এক মুঠো চাল বাঁচিয়ে রাখতেন, যেন যখন সে আসে পছন্দের খাবার বানাতে পারেন। বছর কয়েক পরে নীলা গ্রাম ফিরল। তবে এবার আর সেই ছোট্ট ছেলেটা নেই। চকচকে পোশাক, চোখে আত্মবিশ্বাস। সে এখন একজন সরকারি অফিসার। গ্রামের ঢোকার মুখে নিলয় নতুন একটা বাইক নিয়ে মায়ের সামনে থামল। মাকে জড়িয়ে ধরে বলল, মা, তোমার স্বপ্ন পূরণ হয়েছে। আজ থেকে তোমার আর কোনো কষ্ট নেই গি। সেদিন নীলয় মাকে শহরে নিয়ে গেল। মাকে একটা ছোট্ট সুন্দর ফ্ল্যাটে রাখল। রোজ সকালে নিলয় নিজে মায়ের জন্য চা বানিয়ে নিয়ে আসে আর সন্ধ্যায় দুজন মিলে ছাদে বসে পুরনো দিনের গল্প করে। মায়ের চোখে জল টলটল করে, কিন্তু এবার সেটা দুঃখের নয়, এটা ছিল তৃপ্তির আনন্দ। ছেলের সাফল্যে আর ভালোবাসায় সরলা দেবীর জীবনটা একরকম পূর্ণতা পেল। আর নীলা জানত, মায়ের আশীর্বাদই তার জীবনের সবথেকে বড় শক্তি।